আমতার মধ্যে একই ছাদের নিচে মল্লিক রেডিমেডস নিয়ে চলে এসেছে বিভিন্ন ধরনের বুটের কালেকশন। এখানে আপনারা নিত্য নতুন স্টাইলিশ বুট পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আগামী পয়লা জানুয়ারি শুভ উদ্বোধন হতে চলেছে মল্লিক রেডিমেডসের এই নতুন কাউন্টারটি।
দাদারা আমাদের কাছে আসছেন, তো ব্যাগই যেরকম তিনটে হাজার টাকায় দেওয়া হচ্ছে, এছাড়াও আমাদের কাছে বুটের নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। কালেকশনের মধ্যে দেখতে পারেন, এই দেখুন জুতো সোল দেখুন, বুটের বুটের সোল কালেকশন কোয়ালিটি দেখুন, এইসব ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক ইউনিক মাল পেয়ে যাচ্ছেন। পুরো মার্কেটের মধ্যে সেরা সেরা মাল আছে। বুটের কালেকশন দেখে সংগ্রহ করে নিয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে এইসব বুট থাকছে, এইসব কালেকশনের মধ্যে বুট পেয়ে যাচ্ছেন। এই একটা কালেকশন আছে আমাদের কাছে, একদম ইউনিক, যেটা মার্কেটে খুঁজে এসে নিয়ে যেতে হবে, একদম ইউনিক।
মানে কবে থেকে ওপেনিং হচ্ছে এই কাউন্টারটা?
এইটা আমাদের ওপেনিং হচ্ছে পয়লা জানুয়ারি থেকে, বছরের প্রথম দিন থেকেই ওপেনিং আছে।
পয়লা জানুয়ারি থেকে।
আসুন।
মোটামুটি বাচ্চাদেরও কি বুট পাওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চাদেরও অল্প অল্প কালেকশন এই স্টার্ট হচ্ছে, বাচ্চাদেরও আরো কালেকশন আসবে আমাদের কাছে। ছেলেদের যাবতীয় জিনিস পাওয়া যাবে, মানে পা থেকে শুরু করে বুট থেকে শুরু করে এভরিথিং সবকিছুই পাওয়া যাবে ছেলেদের।
তো বুটের কাউন্টারটা কোথায় তোমার? ওটা পিছন দিকে রয়েছে।
বুটের কাউন্টারটা পাশে আছে। বুটের কাউন্টারটা আমাদের পয়লা জানুয়ারি থেকে স্টার্টিং হচ্ছে। পয়লা জানুয়ারি আপনারা সবাই আসবেন, এসে বুটের নিত্য নতুন কালেকশন সংগ্রহ করে নিয়ে যাবেন।
তো কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও আর লোকেশনটা একটু শেয়ার করে দাও দর্শকদের জন্য।
কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one double eight five seven five six zero. Location হচ্ছে আমতা কলাতলা মনসা মন্দিরের ঠিক অপোজিটে।